আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরহ ফিলিস্তিন বিদ্রোহীদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমে জানাব ইয়েমেনের বন্দরে ইসরায়েলি হামলা উপযুক্ত জবাব দেবে আনসারুল্লাহ পাসরুডে জানিয়েছে ইয়েমেনের জনপ্রিয় সংগঠন আনসারুল্লাহ স্পষ্ট করেছে ইয়েমেনের ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়া হবে এবং যতদিন গাজা ইসরায়েলি হামলা চলবে ততদিন ইয়েমিনী সেনাবাহিনী হামলা অব্যাহত রাখবে এরপর জানাব রাষ্ট্রীয় স্বীকৃতি মিললেই গাজা উপকূলের গ্যাসের মালিকানা পাবে ফিলিস্তিন ফিলিস্তিনকে যদি আন্তর্জাতিক সম্পদায় একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় তাহলে গাজা উপকূলের বিতর্কিত গ্যাস ক্ষেত্র গাজা মেরিন এর মালিকানা এবং গ্যাস উত্তোলনের পূর্ণ অধিকার পাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ এমন মন্তব্য করেছে খনিজ সম্পদ বিশেষজ্ঞ মাইকেল ব্যারন খবর দ্য গার্ডিয়ানের এদিকে ভয়াবহ দুর্যোগে পাকিস্তান দুশো একুশ জনের মৃত্যু পাকিস্তানে নতুন করে ভারী বৃষ্টিপাতে দেশের বিভিন্ন অঞ্চল তলিয়ে গেছে সেই সঙ্গে পাহাড়ি অঞ্চলে ভূমিধস আকস্মিক বন্যা ও বজ্রপাতের মতো প্রাকৃতিক বিপর্যয় দেখা দিয়েছে এসবের ফলে মৃতের সংখ্যা দুশো জনে পৌঁছে গেছে এদিকে বাংলাদেশে বিমান বিধ্বস্তের ঘটনায় কংগ্রেসম্যান গ্রেস মেংয়ের শোক ঢাকায় বাংলাদেশ বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তে প্রাণহানির ঘটনায় যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পররাষ্ট্র দপ্তর সংশ্লিষ্ট কর্মসূচিগুলোর দায়িত্বপ্রাপ্ত হাউস অ্যাপ্রোপিয়েশন সাব কমিটির সদস্য মার্কিন কংগ্রেসম্যান প্রেস মেং শোক প্রকাশ করেছেন আজ এক বিবৃতিতে এই শোকবার্তা প্রকাশ করেছেন তিনি এবং সর্বশেষ জানাব মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদের ছয় দফা দাবি মেনে নেওয়া হয়েছে বললেন আইন উপদেষ্টা নিহত পাইলট তৌকিরের প্রথম জানাজা সম্পন্ন রাজশাহীতে গিয়েছে তার লাশ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের ছয়টি দফা মেনে নিয়েছে সরকার তাদের মধ্যে দাবিগুলো হচ্ছে এক নিহতদের নাম ঠিকানা প্রকাশ করা দুই আহতদের নির্ভুল তালিকা করা তিন শিক্ষকদের সঙ্গে অসদ্যনের জন্য ক্ষমা চা চার ক্ষতিপূরণ প্রদান পাঁচ ঝুঁকিপূর্ণ প্ল্যান বাতিল করা হয় প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার করা এই ছয়টি দাবি সরকার মেনে নিয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত ইয়েমেনের বন্দরে ইসরায়েলি হামলা উপযুক্ত জবাব দেবে আনসারুল্লাহ পাস্টোটে জানিয়েছে ইয়েমেনের জনপ্রিয় সংগঠন আনসারুল্লাহ আজ স্পষ্ট করে বলেছে ইয়েমেনের ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়া হবে এবং যতদিন গাজায় ইসরায়েলি হামলা চলবে ততদিন ইয়েমেনি সেনাবাহিনীও হামলা অব্যাহত রাখবে আনসারুল্লাহ আন্দোলন রাজনৈতিক সদস্যদের দপ্তরের সদস্য মোহাম্মদ আল বুখাইতে বলেছেন ইসরায়েলের যে কোনো উত্তেজনাকর পদক্ষেপ জবাবে ইয়েমেনের প্রতিক্রিয়া আরও তীব্র থেকে তীব্রতর হবে ইহুদিবাদী ইসরায়েলিদের বিভিন্ন বন্দরে আমরা হামলা চালিয়ে সেগুলো গুড়িয়ে দিব ইয়েমেনের হুদায়দা বন্দরে সোমবার দখলদারী ইসরায়েলি বাহিনী যে বিমান হামলা চালিয়েছে সে বিষয়ে তিনি বলেছেন এই হামলা ইয়েমেনের ধারাবাহিক সামরিক অভিযানের কোনো প্রভাব ফেলবে না বরং গাজাবাসীর প্রতি সমর্থন আরও বাড়বে তিনি আরও বলেছেন গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের সামরিক হামলা ইসরায়েলের বিরুদ্ধে চলবে এবং যে বা যারা ইয়েমেনি আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘন করবে তাদেরকে টার্গেট করা হবে আজ ইসরায়েলি সেনাবাহিনী রেডিও ঘোষণা করেছে তাদের বিমান বিমানবাহিনী ইয়েমেনের বন্দরে কয়েকটি লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালিয়েছে অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে নেমে এসেছে তারা কোনোভাবে ইয়েমেনের যোদ্ধাদেরকে প্রতিহত করতে পারছে না স্বীকৃতি মিললেই গাজা উপকূলের গ্যাসের মালিকানা পাবে ফিলিস্তিন ফিলিস্তিনকে যদি আন্তর্জাতিক সম্পদ একটি রাষ্ট্রীয় স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় তাহলে গাজা উপকূলের বিতর্কিত গ্যাস ক্ষেত্র গাজা মেরিন এর মালিকানা এবং গ্যাস উত্তোলন পূর্ণ অধিকারভাবে ফিলিস্তিন কর্তৃপক্ষ এমন মন্তব্য করেছে খনিজ সম্পদ বিশেষজ্ঞ মাইকেল র্যাবন খবর দ্য গার্ডিয়ানের র্যাবনের মতে বর্তমান বাজার দরে গাজা মেরিন থেকে প্রায় চারশো কোটি ডলার পর্যন্ত আয় সম্ভব তিনি আরও জানান ফিলিস্তিনি কর্তৃপক্ষ প্রতি বছর গড়ে দশ কোটি ডলারের রাজস্ব পেতে পারে এবং প্রবাহ পনেরো বছর পর্যন্ত অব্যাহত থাকতে পারে তিনারা বলেছেন এ আয়ে ফিলিস্তিন কাতার বা সিঙ্গাপুর পরিণত না হলে এটা তাদের নিজেদের অর্থনৈতিক ভিত্তি তৈরি করবে তারা বিদেশি সাহায্যের উপর নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতে পারবে প্রায় তিন দশক ধরে গাজা উপকূলবর্তী এই গ্যাস ক্ষেত্রটির মালিকানা নিয়ে চলছে দ্বন্দ্ব আইনি জটিলতায় অনুসন্ধান কার্যক্রম বহুদিন ধরে বন্ধ রয়েছে এ অবস্থায় ফিলিস্তিনপন্থী মানবাধিকার সংগঠনগুলোর পক্ষে একটি আইনজীবী প্রতিষ্ঠার সম্পত্তি ইতালির রাষ্ট্রত্ব জ্বালানি প্রতিষ্ঠান এনআইএ কে একটি সতর্কীকরণ চিঠি পাঠায় যেখানে বলা হয়েছে ইসরায়েলের জ্বালানি মন্ত্রণালয় যেজন জি অঞ্চল নির্ধারণ করছে তার শতাংশ ফিলিস্তিনের জলসীমার অন্তর্ভুক্ত সেখানে অথচ ছয়টি গ্যাস অনুসন্ধান লাইসেন্স ইসরায়েল ইতিমধ্যেই দিয়ে ফেলেছে আইনজীবীরা যুক্তি দিয়ে ইসরায়েলের এই ধরনের লাইসেন্স প্রদান আইনি বৈধতা হারায় ব্যারনের ব্যাখ্যায় যদি ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায় এবং সেসব রাষ্ট্র স্বীকৃতি দেয় তাদের তেল বড়তেল গ্যাস কোম্পানিগুলো নিবন্ধিত তাহলে আইনি জটিলতা কার্যকর শেষ হয়ে যাবে এতে ফিলিস্তিনি কর্তৃপক্ষ একটি নিরাপদ টেকসই আয়ের উৎস পাবে এবং জ্বালানির জন্য আর ইসরায়েলের উপর নির্ভর করতে হবে না ভয়াবহ দুর্যোগে পাকিস্তান দুশো একুশ জনের মৃত্যু পাকিস্তানে নতুন করে ভারী বৃষ্টিতে দেশের বিভিন্ন অঞ্চল তলিয়ে গেছে সে সঙ্গে পাহাড়ি অঞ্চলে ভূমিধস আকস্মিক বন্যা ও বজ্রপাতের মতো প্রাকৃতিক বিপর্যয় দেখা দিয়েছে সবের ফলে মৃতের সংখ্যা দুইশো একুশ জনে পৌঁছেছে আজ দুর্যোগ মোকাবেলা সংস্থা মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে খবর জিও নিউজের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ বলছে বৃষ্টিপাতজনিত দুর্ঘটনায় নিহতদের মধ্যে শিশু নারীরাও রয়েছে গত ঘন্টায় দশজন গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আর এই বর্ষা মৌসুমে ভারী বৃষ্টিপাতের ফলে দুর্ঘটনায় পাঁচশো বিরানব্বই জন আহত হয়েছে তাদের মধ্যে জন জন পুরুষ নারী এবং একশো জন শিশু পাঞ্জাবের সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত প্রদেশ সেখানে একশো পঁয়ত্রিশ জন মারা গেছে এবং চারশো সত্তর জন আহত হয়েছে খাইবার পাক্তন খয় চল্লিশ জন প্রাণ হারিয়েছে এবং উনসত্তর জন আহত হয়েছে সিন্ধুতে বাইশ জন নিহত এবং এবং চল্লিশ জন আহত হয়েছে এছাড়াও বেলুচিস্তানে ষোলো জনের মৃত্যু হয়েছে আজাদ কাশ্মীরে একজনের মৃত্যু হয়েছে এবং আহত ছয় জন গিলগির বালিস্তানে তিনজন হতাহতের খবর পাওয়া গেছে ইসলামাবাদে একজনের মৃত্যু হয়েছে বেশিরভাগ মৃত্যুর কারণ কাঠামোগত ধস ডুবে যা ভূমিধস আকস্মিক বন্যা বৃষ্টিপাত ও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছে বেশিরভাগ মানুষ জানাব মাইলস্টোন শিক্ষার্থীদের ছয় দফা দাবি মেনে নেওয়া হয়েছে বললেন আইন উপদেষ্টা এছাড়াও নিহত পাইলট তের প্রথম জানাজা সম্পন্ন হয়েছে হয়েছে। কলেজের শিক্ষার্থীদের দাবি মেনে নিয়েছে সরকার তাদের দাবিগুলো হচ্ছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ করা দুই আহতদের নির্ভুল তালিকা তিন শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য ক্ষমা ক্ষমাচা চার ক্ষতিপূরণ প্রদান পাঁচ ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল করা ছয় প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার করা এদিকে মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলদেষ্টার পেশ সচিব শফিকুল আলম সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তারা যায় বেলা পনের এগারোটার দিকে দুর্ঘটনা কবলিত হায়দার আলী ভবন পরিদর্শন শেষে ফেরার পথে শিক্ষার্থীদের পেছন থেকে ভুয়া ভোয়া স্লোগান দিতে থাকে পরে আইন উপদেষ্টার পেশ সচিব সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে প্রতিষ্ঠানটির শিক্ষকরা পাঁচ নম্বর ভবনের স্থলায় কনফারেন্স রুমে প্রবেশ করে এই সভাকক্ষটি কলেজের উপাধ্যক্ষের কক্ষের পাশে পরে সেখানে আলোচনার জন্য পাঁচ থেকে সাতজন শিক্ষার্থী প্রতিনিধিকে নেওয়া হয় সময় বাইরে শত শত শিক্ষার্থীকে বিক্ষোভ করতে দেখা যায় তারা দুর্ঘটনা সুষ্ঠু বিচার লাশের সঠিক হিসাব সহ বেশ কয়েকটি দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করে